আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে একটি নতুন টুল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যে টুলটির নাম হলো Laroussi। আর এই টুলটা কিন্তু একদমই ফ্রি। আর প্রিয় বন্ধুরা, এই টুলটার ভিতরে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন, যে বিষয়গুলো আমি আপনাদের মাঝে বিস্তারিত শেয়ার করবো আজকে। যে সকল ভাইরা ফ্ল্যাশের কাজ করেন, অনেকেই আছেন কিভাবে টেস্ট পয়েন্টগুলো কোন জায়গায় হয় গুগলে সার্চ করে দেখতে হয়। আর এই টুলটা যখন আপনার কাছে থাকবে তখন আর গুগলে সার্চ করতে হবে না, এই টুলের ভিতরেই আপনারা টেস্ট পয়েন্ট, যেটাকে বলা হয় ইডেল মুড, এই ইডেল মুডগুলো আপনারা দেখতে পারবেন। এরপরে হার্ডওয়্যার সলিউশন আছে। হার্ডওয়্যার সলিউশন যেমন নেটওয়ার্ক সমস্যা, চার্জিং সমস্যা, এরপরে দেখা যায় টাচে কাজ না করা, ডিসপ্লেতে আলো না আসা, বিভিন্ন রকমের হার্ডওয়্যার সলিউশনও কিন্তু এই টুলের ভিতরে একদমই ফ্রি দেওয়া আছে। এরপরে বন্ধুরা আরও একটা জিনিস আছে, সেটা হলো আইএসপি লাইন। অনেকে আছেন ডেডবোট রিপেয়ার করেন বা আইএসপি করে ফোনগুলো লক খুলেন, এই একটা টুলের ভিতরেই মোটামুটি ভালোই সাপোর্ট আছে। তো যে টুলটা আসলে স্ক্রিনে দেখতেছেন, এই টুলটা কিন্তু আসলে বন্ধুরা খুবই কার্যকরী একটি টুল। যাদের লাগবে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং যদি আপনাদের প্রয়োজন হয় আমি অরিজিনাল লিঙ্ক দিয়ে দেবো, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে নক করতে হবে। পাসওয়ার্ড, আইডি সব কিছুই কিন্তু আমার কাছে আছে, সব কিছুই আপনাদেরকে দিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আর কথা বলাবো না। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং বেশি বেশি বন্ধুরা কমেন্ট করতে হবে, বেশি বেশি লাইক করতে হবে, তাহলে ভিডিও করার আরও উৎসাহগুলো বাড়ে। তো অনেকেই কমেন্ট করছেন, ভাই আর একটা নতুন টুল নিয়ে আপনি আমাদেরকে একটি ভিডিও আপলোড দেন। তো এই জন্যই মূলত আপনাদেরকে ভিডিওগুলো আজকে দেখাবো। আর বিশেষ করে হলো আমার চ্যানেলটি যখন সাবস্ক্রাইব করবেন তখন কিন্তু এরকম ভিডিও কিন্তু প্রতিনিয়তই পাবেন। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা কিছুটা সময় আপনাদেরকে দেখাই যে টুলটা কিভাবে কাজ করে। আর যেহেতু টুলটা আমার বর্তমানে কিন্তু এখন কম্পিউটার স্ক্রিনের ভিতরে আছি আমি, আর এই হলো আমার টুলটা। তো টুলটা আমি ওপেন করে নিই। বন্ধুরা, পাসওয়ার্ড দিয়ে কিন্তু টুলটা লগ ইন করতে হয়। একবার পাসওয়ার্ড দিলে কিন্তু এই টুলটার কোনো ম্যাথ নাই নির্দিষ্ট, যে এতদিন ব্যবহার করতে পারবেন, আপনার যতদিন মন চায় ততদিন ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে সাজানো আছে, যেমন এখানে লেখা আছে টেস্ট পয়েন্ট, টেস্ট পয়েন্টে কিন্তু লেখা আছে Redmi, Samsung, Huawei, Vivo, Oppo, Lenovo, V S smart, তারপর Nokia, Asus, L G, Motorola, Infinix. তো মোটামুটি কিন্তু ভালোই সাপোর্ট আছে। তো এখানে যদি আপনি রেডমির ভিতরে ক্লিক করেন, রেডমির কিন্তু মোটামুটি যা সাপোর্ট আছে চলে। এরপরে যদি এখান থেকে যদি টেস্ট পয়েন্টগুলো আপনি না বের করতে পারেন, সেক্ষেত্রে গুগলে কিন্তু আপনি সাপোর্ট নিতে পারেন। তো এখানে ধরেন একটা সেটের রেডমি সেভেন, এই রেডমি সেভেনের টেস্ট পয়েন্টটা কোথায় এটা কিন্তু এখানে দেখাই দিতেছে, এখানে টেস্ট পয়েন্ট। এরপরে ধরেন একটা phone Poco X three Pro, তো পোকো এক্স থ্রি প্রো কিন্তু এই দুইটা লাইন হলো টেস্ট পয়েন্ট। এই দুইটা লাইন ধইরা কিন্তু আমাদের ইউএসবি কেবলটা সংযোগ দিতে হয়, না হয় কিন্তু পোর্ট পাবে না। এরপরে সাপোজ ধরেন আরও একটা সেট দেখাই, এখানে যদি আমি চলে যাই পোকো X five pro five G. তো এখানে ক্লিক করার পর কিন্তু এটা কিন্তু সাপোর্ট নাই। তো এ ধরেন এখানে এখন একটা সাপোর্ট নেই, এটা কিন্তু গুগলে অবশ্যই সাপোর্ট থাকবে। তো দেখেন এখানে কিন্তু আর একটা ফোন। তো এভাবে করে কিন্তু আপনি টেস্ট পয়েন্টগুলো বুঝতে পারবেন যে ফোনটার ভিতরে কোন জায়গায় টেস্ট পয়েন্ট থাকে। স্যামসাংয়ে যদি আমি চলে যাই, স্যামসাংয়ে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সাপোর্ট আছে। তো এখানে যদি ধরেন আমি একটা স্যামসাং এ টোয়েন্টি সিলেক্ট করি, তাহলে এ টোয়েন্টির এই দুইটা টেস্ট পয়েন্ট। এরপরে ধরেন এ তেরো যদি সিলেক্ট করি, এ তেরোর এই দুইটা টেস্ট পয়েন্ট। তো এভাবে করে কিন্তু আপনি দেখতে পারবেন টেস্ট পয়েন্ট কোনখানে। ভিভোর ভিতরে যদি যাই, ভিভোতে তেমন একটা সাপোর্ট নাই। তো এখানেও কিন্তু সেমভাবে। মূল কথা হলো টেস্ট পয়েন্ট ছাড়া কিন্তু আপনি ফোনগুলো লক খুলতে পারবেন না, প্লাস ফ্লাশ করতে পারবেন না, যদি ফোনটা হয় কোয়ালকমের। তো এখানে জাস্ট আপনারা তো টেস্ট পয়েন্ট যাদের ধারণা আছে তারা তো বুঝতেই পারছেন। এখন চলে যাই বন্ধুরা আমরা আইএসপি পিন আউটে। আইএসপি পিন আউটে চলে যাওয়ার পর এখানে কিন্তু আইএসপির পিন আউটে চলে যাওয়ার পর দেখতেছেন বন্ধুরা, এটা কিন্তু রেডমি, তারপর স্যামসাং, হাওয়াইয়ের অনেক মোটামুটি সাপোর্ট আছে। তো এখানে যদি আমি হাওয়াইয়ের একটা ফোন এখানে ওপেন করি, তো দেখেন এখানে কিন্তু এই লাইনগুলো কিন্তু যেমন two point eight volt, one point eight volt, ground, data zero, C M D cell, এই লাইনগুলো কিন্তু আমাদের আইএসপির মাধ্যমে কিন্তু কানেক্ট করতে হয়, তারপরে কিন্তু লক আনলক করতে হয়। একটা অ্যাডাপ্টার থাকে আইএসপি অ্যাডাপ্টার, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই আইএসপি অ্যাডাপ্টারটা দিয়ে কিন্তু আমাদের আইএসপি লাইনগুলো টানতে হয়। এরপরে অপ্পোর ভিতরে যখন যাবেন, অপ্পোর ভিতরেও কিন্তু সেম দেখতেছেন, যেমন অপ্পো এ ফিফটি সেভেন, তো এখানেও কিন্তু লেখা আছে সেলক, ডাটা জিরো, তারপর লেখা আছে ভিসিসি কিউ, তারপর লেখা আছে ভিসিসি, তারপর লেখা আছে সিএমডি। তো এভাবে করে কিন্তু আপনি আইএসপি লাইনগুলো কিন্তু এখান থেকেই দেখতে পারতেছেন গুগলে সার্চ না দিয়ে এই টুলটা যদি আপনার কাছে থাকে। তো এখানে যদি ইনফিনিক্সে যান বা রেডমিতে যান, স্যামসাংয়ে যান, যেখানেই যান না কেন বন্ধুরা, সব ফোনগুলোর আইএসপি কিন্তু এখানে মোটামুটি যেগুলো সাপোর্ট আছে এগুলোই দেখা যাবে। এরপরে যদি বন্ধুরা আমি চলে যাই হার্ডওয়্যার সলিউশনে, হার্ডওয়্যার সলিউশনে যাওয়ার পর বন্ধুরা দেখেন Redmi eight network problem solution, তারপর ডিসপ্লে লাইট প্রবলেম সলিউশন, তারপরে Redmi seven, Redmi Note eight, Redmi nine S, তো রেডমি না রেডমি সেভেন এ, তারপরে লেখা আছে রেডমি টেন ফাইভ জি। তো এখানে যদি চলে যান ডিসপ্লে, তো ডিসপ্লে লাইট দেখা যায় যদি সমস্যা হয় কী কী চেক করতে হবে এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। প্রথমত এই বেস থেকে লাইনগুলো চেকিং করতে হবে, এরপরে কয়েলগুলো চেকিং করতে হবে, লাইটিং আইসিগুলো চেকিং করতে হবে, এরপর লাইনগুলো সিপিইউর ভিতরে গেছে, সিপিইউর ভিতরে লাইনগুলো সংযোগ আছে কিনা সব কিছু চেক করতে হবে। তো এভাবে করে কিন্তু আপনারা মোটামুটি হার্ডওয়্যার সলিউশন দিয়েও কাজ করতে পারবেন। তারপর দেখা যায় এখানে লেখা আছে রেডমি এইট নেটওয়ার্ক প্রবলেম। তো নেটওয়ার্ক প্রবলেম হলে কোন জায়গায় কত ভোল্ট থাকতে হবে এই ভোল্টেজগুলো কিন্তু এখানে দেওয়া আছে। যেমন এই ডব্লিউটিআর এর পাশে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট থাকতে হবে, এখানে ওয়ান পয়েন্ট জিরো ভোল্ট থাকতে হবে, এখানে V P S line three point seven volt থাকতে হবে। এই ভোল্টগুলো যদি না থাকে তাহলে কিন্তু নেটওয়ার্ক সমস্যা হতে পারে। তো এখান থেকে যদি চলে যাই আমরা একটু স্যামসাংয়ে, স্যামসাংয়ের ভিতরে কিন্তু চার্জিং ওয়ার্ক, যেমন এই ফিফটি চার্জিং সমস্যা হলে, কি করতে হবে, ওবিপি আইসি, তারপরে চার্জিং আইসি, তারপর ভিপিএস লাইন চেক করতে হবে, এ টু জেড মোটামুটি সব ফোনগুলোই দেওয়া আছে। এরপরে দেওয়া আছে বন্ধুরা দেখেন ভিভোতে, ভিভোতে দেখা যাচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান যদি চার্জিং যদি না নেয় তাহলে এই ভিভাস থেকে ফাইভ ভোল্ট টেনে কিন্তু মেন মাদারবোর্ডের ভিভাসের লাইনটা সংযোগ করতে হবে। আবার ইউএসবি লাইন যদি না পায় তাহলে লেখা আছে ডিপি প্লাস ডিপি মাইনাস, তো এই লাইন দুটো টানতে হবে যদি ইউএসবি লাইন না পায়। তো এভাবে করে কিন্তু আপনার হার্ডওয়্যার সলিউশনগুলোও কিন্তু এই টুলের ভিতরে পাচ্ছেন। এরপরে যদি চলে যাই বন্ধুরা আমরা এস্টিমেটিকে, তো এস্টিমেটিক ডায়াগ্রাম কিন্তু অনেকের মাথার উপর থেকে যায়। তো যারা জানবেন না, যারা বুঝতে পারবেন না, তারা কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারে আসতে পারেন। তো এখানে দেখেন রেডমির কিছু স্পেশাল সেট আছে, যেমন রেডমি এইট, তো এখানে কিন্তু দেওয়া আছে হার্ডওয়্যার এস্টিমেটিক ডায়াগ্রাম। দেখেন এই হলো এস্টিমেটিক ডায়াগ্রাম। তো এস্টিমেটিক ডায়াগ্রামগুলো দিয়েও কিন্তু আপনি মোটামুটি ধারণা নিতে পারবেন। এরপরে বন্ধুরা এখানে কিন্তু এস্টিমেটিক দেওয়া আছে, দেখেন এই লেআউট এখানেও দেওয়া আছে। তো আসলে বন্ধুরা বিশেষ করে হলো যারা আসলে এই ধরনের ফ্রি ফ্রি টুলগুলো আর কি ভালোবাসেন বা ফ্রি ফ্রি টুলগুলো আপনাদের প্রয়োজন হয়, তা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আমার কাছে অনেক ফ্রি টুল আছে এবং অনেক ফ্রি ফ্রি ডায়াগ্রাম আছে, তো যাদের দরকার হবে আমি লিঙ্কগুলো আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নাই। এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভালো ভালো কমেন্ট করতে হবে, কারণ আপনার একটা লাইক একটা কমেন্টে কিন্তু ভিডিও করার আমার উৎসাহগুলো বাড়িয়ে দেয়। তো যাই হোক না কেন, যারা এখনও চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়তই আপনাদেরকে আমি দেখাতে পারি ফ্রি ফ্রি সলিউশনগুলো, ফ্রি ফ্রি ডায়াগ্রামগুলো। অনেকেই আছেন যে ফ্রি ব্যবহার করতে চান, ডায়াগ্রামগুলো আপাতত কিনতে চান না, আপাতত এই ডায়াগ্রামগুলো দিয়েও আপনি শিখতে পারবেন। এরপর দেখা যায় আপনি ডায়াগ্রাম কিনতেও পারবেন। সেক্ষেত্রেও যদি ডায়াগ্রামও কিনতে চান সেক্ষেত্রে আমাদের কাছে ডায়াগ্রামগুলোও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যাদের দরকার তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো এই ছিল বন্ধুরা মূল মূলত ভিডিওটি। যেমন দেখা যাচ্ছে এখানে উপরেই কিন্তু চারোটার অপশন আছে, যেমন টেস্ট পয়েন্ট, আইএসপি লাইন, তারপরে হার্ডওয়্যার সলিউশন, এস্টিমেটিক ডায়াগ্রাম। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যাদের দরকার লিঙ্ক অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বা কমেন্ট বক্সে কিন্তু অলরেডি আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং লিঙ্কটাও জেনুইন, আপনি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে এখানে ভিডিও টুইটেল দেওয়া আছে, আপনি ভিডিও দেখে দেখেও কিন্তু কাজগুলো করতে পারবেন। যাই হোক না কেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।